হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরো একটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি আপনার জন্য যদি ইতিমধ্যে আপনি এ ধরনের কোন নিজে তৈরি করার সিদ্ধান্ত নিয়ে থাকেন, কেননা এই ভিডিওতে আপনাদের কোন তৈরি করার business, এতে ব্যবহৃত মেশিনারিজ, র ম্যাটেরিয়াল সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ice cream কোনের কি পরিমাণে চাহিদা রয়েছে তা কম বেশি আমরা সবাই জানি, তাই অনেকেই বর্তমান সময়ে এই ব্যবসাটি শুরু করতে ইচ্ছুক। আবার আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের ice cream business রয়েছে এবং দৈনিক হিউজ পরিমাণে এ ধরনের কোনগুলো কিনে আনতে হয় বলে ভাবছেন নিজেই কোনগুলো তৈরি করবেন এবং নিজের ice cream বিজনেসে ব্যবহার করবেন। এছাড়াও অতিরিক্ত আপনি হচ্ছে সেল দেবেন। এবার কোন তৈরি করার মেশিনটি সম্পর্কে বেসিক কিছু ধারণা দেওয়া যাক। কোন তৈরি করার এই মেশিনগুলো মোল্ডের উপর ডিপেন্ড করে বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন হতে পারে চার মোল্ড, আট মোল্ড, দশ মোল্ড, বারো মোল্ড, চব্বিশ মোল্ড, আটচল্লিশ মোল্ড। এভাবে আপনি আপনার প্রয়োজন বা বাজেট অনুযায়ী বিভিন্ন রকমের নিতে পারেন। এবার কিছু ভুল ধারণা ক্লিয়ার করা যাক। আপনাদের মধ্যে অনেকে আছেন যাদের ধারণা একটা কোন তৈরি করার মেশিন কত টাকাই বা হবে, সর্বোচ্চ পঞ্চাশ হাজার বা এক লাখ, তারপর মেশিনটা কিনে এনে ডাইস চেঞ্জ করে কোন ছাড়াও আরো অনেক কিছু বানাবো। আসলে এই ভিডিওটা তাদের জন্য একদমই না, এই business বা এই মেশিনটা কোনোটাই তাদের জন্য না। কারণ সত্যি কথা বলতে গেলে এ ধরনের মেশিনগুলো তুলনামূলকভাবে এক্সপেন্সিভ, কেননা নর্মাল কোনো বাংলা মেশিন বা সাধারণ কোনো মেশিন দিয়ে এ ধরনের কোনগুলো প্রপারলি তৈরি করা যায় না। এর জন্য অবশ্যই আপনার হাই কোয়ালিটিফুল মেশিন লাগে, যেগুলো অবভিয়াসলি চাইনিজ হতে হবে। ইন্ডিয়ান কিছু মেশিন পাওয়া যায় কম দামে হলেও, তাও ওইগুলো তিন থেকে চার লাখ মিনিমাম পড়ে যায় সর্বনিম্ন চার মোল্ডের মেশিনটার প্রাইসই। কিন্তু যখন আপনি হচ্ছে আরেকটু ভালো ক্যাটাগরির মধ্যে নেবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে চাইনিজে সুইচ করতে হবে। আর চাইনিজে নিলে মিনিমাম দশ মোল্ডের একটা মেশিন নিতে হবে, তাও পাঁচ থেকে ছয় লাখ প্রাইস পড়ে যায়। আপনি যদি চান ডাইস পরিবর্তন করবেন, অবভিয়াসলি আপনি ডাইস পরিবর্তন করে বিভিন্ন শেপের বা ডিজাইনের কোন তৈরি করতে পারেন, কিন্তু দেখা যায় ডাইস পরিবর্তন করতে যত টাকা খরচ পড়বে সেই টাকা দিয়ে আপনি চাইলে নতুন আরেকটা মেশিন অনায়াসেই কিনতে পারেন। তাই যারা ইতিমধ্যে এ ধরনের বিজনেসটি করছে তারা অবশ্যই ডাইস চেঞ্জ না করে সেই ডাইসের নতুন একটা মেশিন কিনে নিচ্ছে, বা যেই মেশিনগুলোই কিনছে না কেন সেগুলো অবভিয়াসলি হাই কোয়ালিটি ফুল দেখে চাইনিজ মেশিন কিনছেন, কারণ এগুলো আপনার স্থায়ী ব্যয়। মেশিন তো আপনি দৈনিক দৈনিক ক্রয় করবেন না, একটা মেশিন ক্রয় করবেন মিনিমাম আট দশ বছর চোখ বুজে আপনি মেশিনগুলো দিয়ে কাজ করবেন। টুকটাক সমস্যা হলে পরবর্তীতে ঠিক করে নেবেন। এবার বলি, যারা হচ্ছে বাংলা কিছু মেশিন দেখবেন ওইগুলো দেখে তারপরে এসে উল্টাপাল্টা কমেন্ট করবেন, কারণ আমি অলরেডি দাম বলে দিছি, তারা সুন্দর করে ভিডিওটা ইগনোর করবেন, কারণ চাপাবাজি না করে সত্যিকারই ডিটেলস গুলো দিয়েছি। এবার বলি, এ ধরনের মেশিনগুলো পরিচালনা করতে আপনার কেমন ইলেকট্রিসিটি খরচ হতে পারে বা কেমন ইলেকট্রিক লাইন প্রয়োজন হতে পারে। অবশ্যই আপনি যদি ছোট তিন মোল চার মোল্ডের মেশিনগুলো ব্যবহার করেন সেগুলোর জন্য আপনি টু টোয়েন্টি লাইনে মেশিন চালাতে পারেন, কিন্তু পরবর্তীতে আপনি যখন দশ মোল্ড বারো মোল্ড এ ধরনের মেশিনগুলো ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনার পাওয়ার কিলোওয়াট অনুযায়ী থ্রি এইটটি বা ফোর ফোরটি ইলেকট্রিক লাইন হচ্ছে সুইচ করা লাগবে।
আপনি কত ইঞ্চির বা কত সাইজের, কত থিকনেসের হচ্ছে কোন তৈরি করবেন সেটা আগে থেকে স্যাম্পল ছবি বা স্যাম্পল দিলে সে অনুযায়ী হচ্ছে আপনার মেশিনটি বা ডাইসটি তৈরি হয়ে আসবে ডিরেক্ট চাইনিজ থেকে। তো আশা করি আজকের ভিডিওতে মোটামুটি ভালোই ডিটেলস দিতে পেরেছি। এছাড়া আপনার যদি আরো কোনো ডিটেলসের প্রয়োজন পড়ে বা মেশিন ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা সরাসরি আমাদের অফিসে এসে। আমাদের অফিস ঠিকানা হচ্ছে Fair Plaza Market, level ten, Mirpur এক, Dhaka বারোশো ষোলো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।